এটা হচ্ছে এসএসসি পরীক্ষার একটা মার্কশিট। আজকে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে রেজাল্ট বের করতে হয়। তোমার নিজের রেজাল্ট তুমি নিজে বের করতে পারবে। তুমি যদি এসএসসি পরীক্ষার পরবর্তীতে তোমার রেজাল্ট বের হয়, তখন এভাবে একটা কিন্তু মার্কশিট বের হয়ে যাবে, ঠিক আছে? আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি কিন্তু আগে থেকে একটা এভাবে কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে নিয়েছিলাম যে কিভাবে রেজাল্ট বের করতে হয়, এবং আমি নিজের রেজাল্ট নিজে একটা আইডিয়া করেছিলাম এবং পরবর্তীতে সেটার ফলাফলও ঠিক একইভাবে সেম পেয়েছিলাম। কারণ এভাবে কিন্তু তুমি নিজের রেজাল্ট তুমি নিজে বের করতে পারবে। তো দেখো, একটা স্টুডেন্ট বাংলাতে কি পেলো? এ প্লাস পেলো। বাংলাতে কি পেলো? এ প্লাস পেলো। এজন্য আমি যোগ করবো হচ্ছে ফাইভ। আমি যেভাবে করতেছি তোমরা ঠিক একইভাবে কিন্তু করবে, ঠিক আছে? যেহেতু জিপিএ ফাইভ পেয়েছি এজন্য যোগ করতে হবে ফাইভ। আমি ফাইভ যোগ করলাম। এর পরবর্তী দেখো ইংলিশ, ইংলিশ সাবজেক্টে এখানে পেয়েছে হচ্ছে এ পেলে আমরা যোগ করবো হচ্ছে ফোর, ঠিক আছে? এবার কিন্তু তোমরা যোগ করবা। হচ্ছে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা মিলে এখানে তোমাকে একশো ষাট নম্বর পেতে হবে। কত নম্বর? আট দুগুণে ষোলো, তার মানে আশি দুগুণে একশো ষাট নম্বর পেতে হবে। এবং ইংলিশের মধ্যেও যদি এ প্লাস পেতে হয় আশি দুগুণে একশো ষাট নম্বর কিন্তু তোমাকে পেতে হবে। যদি এ পেতে চাও তাহলে একশো চল্লিশ নম্বর পেতে হবে কমপক্ষে, ঠিক আছে? এখানে বাংলাতে পেলো ফাইভ, এখানে কিন্তু বাংলাতে জিপিএ ফাইভ পেলো, এজন্য আমি ফাইভ যোগ করলাম। এখানে ইংলিশে ইংলিশে পেলো এ, এজন্য আমি ফোর যোগ করলাম। এরপরে দেখো ম্যাথ, ম্যাথের মধ্যে এ প্লাস পেলো, এজন্য আমাকে ফাইভ যোগ করতে হবে। আমি ফাইভ যোগ করলাম ম্যাথের মধ্যে। এর পরবর্তী দেখো সোশ্যাল সায়েন্স, এটার মধ্যে পেয়েছে হচ্ছে এ, এজন্য আমাকে যোগ করতে হবে ফোর। এর পরবর্তী দেখো ইসলাম, ইসলামের মধ্যে পেয়েছে হচ্ছে এ প্লাস, এজন্য আমাকে যোগ করতে হবে ফাইভ, ঠিক আছে? এর পরবর্তী দেখো ফিজিক্স, ফিজিক্সে পেয়েছে এ মাইনাস, এই জন্য আমাকে যোগ করতে হবে থ্রি পয়েন্ট ফাইভ। তোমরা যদি মানবিক অথবা কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কোনো সমস্যা নাই, তুমি সাবজেক্টে যে রেজাল্ট পাবে ঠিক একইভাবে সেমভাবে কিন্তু তুমি নিজের রেজাল্ট বের করতে পারবে। এবং দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি একটু সম্পূর্ণ ধৈর্য ধরে দেখুন। এরপর দেখো কেমিস্ট্রি, রসায়নের মধ্যে পেয়েছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মানে এ মাইনাস পেয়েছে থ্রি পয়েন্ট ফাইভ যোগ করতে হবে আমাকে। এর পরবর্তী দেখো বায়োলজি, বায়োলজিতে পেয়েছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এজন্য আমাকে থ্রি পয়েন্ট ফাইভ যোগ করলাম। এরপরে দেখো এগ্রিকালচার স্টাডিজ, এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট, এখানের মধ্যে তোমার হায়ার ম্যাথ থাকতে পারে, যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কিন্তু হায়ার ম্যাথ থাকতে পারে, তারা যদি এ প্লাস পায় এখানে কিন্তু ফাইভ যোগ করবে না, ঠিক আছে? এই এটা একটু সবাই মাথায় রাখবা, এটা অনেকে ভুল করে ফেলে রেজাল্ট, এটার মাধ্যমে কিন্তু রেজাল্ট বের করতে পারে না। এখানে তুমি যদি জিপিএ ফাইভ পাও তোমাকে যোগ করতে হবে থ্রি, যদি তুমি জিপিএ ফাইভ না পাও এ পাও তখন তোমাকে যোগ করতে হবে টু, যদি এ মাইনাস পাও তখন যোগ করতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ, যদি তুমি বি পাও তাহলে ওয়ান যোগ করতে হবে। ঠিক একইভাবে ঠিক এভাবে কিন্তু তোমার নিজের রেজাল্টটি বের করতে হবে, ঠিক আছে? কৃষিতে পেয়েছে হচ্ছে জিপি ফাইভ, এজন্য আমাকে এখানে থ্রি যোগ করতে হবে, যেহেতু এ প্লাস পেয়েছে আমি থ্রি যোগ করলাম।
এখন আমি সাবজেক্ট আছে কয়টা একটু দেখতে হবে, কারণ আমাকে এগুলো ভাগ করতে হবে। কারণ আমি সমান দিলাম, আমি পেলাম ছত্রিশ দশমিক ফাইভ। কত পেলাম? ছত্রিশ দশমিক ফাইভ। কারণ আমাকে সাবজেক্টগুলো একটু দেখতে হবে কয়টা সাবজেক্ট। বাংলা একটা, দুইটা, ইংলিশ, ম্যাথমেটিক্স তিনটা, সায়েন্স সাতটা, এরপর ইসলাম পাঁচটা, তারপর ফিজিক্স ছয়টায়, রসায়ন সাতটা, বায়োলজি আটটা। সাবজেক্ট পেলাম কত? আটটা। কিন্তু এখানে তো আরেকটা সাবজেক্ট আছে নয়টা, কৃষি শিক্ষা আরেকটা সাবজেক্ট, এটা সহ কয়টা? নয়টা। এখন আমাদের কি কিন্তু বাদ দিতে হবে, আমরা কিন্তু নয় দিয়ে ভাগ করতে পারবো না। এইটার মধ্যে একটা ভুল করে, প্রথমত ভুল করে হচ্ছে এই কৃষি শিক্ষার যে অপশনাল সাবজেক্টের যে নাম্বারটা ওইটা ফাইভ যোগ করা যাবে না, এটা হচ্ছে এ প্লাস পেলে তিন যোগ করতে হবে, এ পেলে দুই যোগ করতে হবে। কিন্তু আরেকটা এটা ভুল করে ভাগ করার সময় কিন্তু তোমাকে আট দিয়ে ভাগ করতে হবে। এখানে যদি তুমি নয় দিয়ে ভাগ করো তোমার রেজাল্ট কিন্তু কম চলে আসবে। তুমি যদি নয় দিয়ে ভাগ করো তখন কিন্তু তোমার রেজাল্ট কম চলে আসবে। এখন আমাদেরকে এখন আমি ভাগ করবো আট দিয়ে, এরপর সমান দিলাম, এখন আমার রেজাল্ট হলো ফোর পয়েন্ট ফাইভ সিক্স। দেখো ফোর পয়েন্ট ফাইভ সিক্স, এটা হচ্ছে রেজাল্ট। ঠিক এভাবেই কিন্তু তুমি নিজের রেজাল্টটি বের করতে পারবে।